আজকে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো হচ্ছে ওমানের রাজধানী Muscat শহরের রুই ক্লক টাওয়ারের পাশে অবস্থিত। আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এক বিশেষ উপলক্ষে, Muscat শহরের কবুতরদের দেখাবো বলে। Muscat শহরের আকাশে ও চারপাশে উড়ে বেড়ানো কবুতরদের দেখাতে এবং তাদের শান্ত সৌন্দর্য উপলব্ধি করতে। কবুতর কেবল একটি পাখি নয়, বরং শান্তি, ভালোবাসা ও স্বাধীনতার প্রতীক। বিশেষ করে ওমানের রাজধানীর মাস্কাটে এই কবুতরগুলো আমাদের প্রতিদিনের জীবনকে মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে আমাদের বন্ধন কতটা গভীর। Muscat শহর সমুদ্রের ঢেউ, পাহাড়ি উপত্যকা আর ঐতিহাসিক স্থাপত্যে ঘেরা। এখানে যখন সূর্যোদয় হয় তখন আকাশে কবুতরের ঝাঁক উড়ে বেড়ায়। তাদের ডানা ঝাপটানো সকালের বাতাস ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শান্তি। দর্শকরা যারা সমুদ্রের ধারে বা ঐতিহাসিক রুই ক্লক টাওয়ার কিংবা সুলতান কাবুস মসজিদের সামনে দাঁড়িয়ে থাকেন, তারা প্রায়ই এই কবুতরের উড়াউড়ি দেখে থাকেন। তো আমি আজকে আছি রুই ক্লক টাওয়ারের সামনে। কবুতরের মধ্যে আছে এক ধরনের এক মমতা। তারা দলবদ্ধভাবে থাকে, একসাথে উড়ে যায়, আবার একসাথে ফিরে আসে। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, আমরাও যদি মানুষ ঐক্যবদ্ধ থাকি তবে পৃথিবী আরও সুন্দর ও শান্তিপূর্ণ হবে। কবুতরের দৃষ্টি খুবই তীক্ষ্ণ আর ওরা সহজে পথ চিনে নিতে পারে। এই ক্ষমতার কারণে অতীতে মানুষ তাদের বার্তাবাহক বানিয়েছিল। আজকের এই আধুনিক যুগেও মাস্কাটে কবুতরের সেই উড়াউড়ি আমাদের ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। আমরা যখন কবুতরের শান্ত উড়াউড়ি দেখি তখন আমাদের মনে এক ধরনের প্রশান্তি জাগে। আজকের এই ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ভুলে যাই প্রকৃতি আমাদের সাথে কতটা গুরুত্বপূর্ণ। কবুতরের মতন সহজ সরল জীবনযাপন করলে এবং তাদের মতো একে অপরের পাশে থাকলে আমাদের জীবনে অনেক শান্তি খুঁজে পেতে পারি।
আপনাদের প্রতি আমার আহ্বান, কবুতর দেখার সময় শুধু তাদের রং, সৌন্দর্য বা উড়াউড়ি নয়, বরং তাদেরকে প্রতীকী হিসেবেও উপলব্ধি করুন। কবুতর আমাদের শেখায় ভালোবাসা ভাগ করে নিতে হয়, একসাথে থাকতে হয় আর শান্তির বার্তা ছড়িয়ে দিতে হয়। আজ Muscat শহরের এই জমজমাট নগরে, যেখানে মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে এসে বসবাস করছে, কবুতর আমাদের জন্য একটা সুন্দর শিক্ষা নিয়ে আসে। তারা আমাদের শেখায় কিভাবে ভিন্ন ভিন্ন পরিবেশের থেকেও একসাথে থাকতে হয়। আপনারা যখন Muscat এর রাস্তায় হাঁটবেন, সমুদ্রের ধারে দাঁড়াবেন বা কোনো ঐতিহাসিক স্থানের সামনে কবুতরের ঝাঁক দেখবেন, তখন একটু থামুন, প্রকৃতির এই উপহার উপভোগ করুন এবং মনে রাখুন, আমাদের সবার দায়িত্ব হলো শান্তি ও মানবিকতা ছড়িয়ে দেওয়া।